আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোনো কাজের মধ্যে সফলতা আসার দোয়া। ইনশাআল্লাহ খোলা আকাশের নিচে, চাঁদের নিচে বসে এই ওজিফাটা আমি যে পদ্ধতি বলবো এটা যদি পাঠ করেন, যারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় বারবার হুচুট খেয়ে পিছনে পড়ে যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই সেরা একটা ওজিফা বলবো। জীবনের কোথাও আপনাকে আর বাধাপ্রাপ্ত হতে হবে না, প্রত্যেকটা কাজের মধ্যে সে কামিয়াবি লাভ করবে, প্রত্যেকটা কাজের মধ্যে সে সফল হতে পারবে, এমনই একটা আমল বলবো। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, ইনস্টাগ্রাম আসবে। আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, এগুলো এটা ছাড়া অন্য কিছু নাই। ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক কিছু নাই। নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত দিনী ভাই বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আমরা অনেকেই বিয়ে করতে চাচ্ছি, হয় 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 না, বাড়ি পর্যন্ত আসে আবার আসে না, হয়ে যাওয়া জিনিস ভেঙে যায়। আপনার হাতে যদি কেউ স্বর্ণ দেয়, স্বর্ণ মাটি হয়ে যায়। হ্যাঁ, এমন একটা ওজিফা শেয়ার করব ইনশাআল্লাহ। এই ওজিফা যদি করেন, আপনি যদি মাটি ধরেন, মাটিটাও স্বর্ণে পরিণত হবে ইনশাআল্লাহ। এটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। অর্থাৎ প্রত্যেক কাজের মধ্যে আপনি বরকত পাবেন। এটা আল্লাহ প্রদত্ত একটা এলেম, এটা সবার পক্ষে বলা অথবা করা সম্ভব নয়। যাই হোক, এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি পর্যায়ক্রমে। আপডেট পেতে অনুগ্রহপূর্বক সাথে থাকতে হবে। তো আরও হাজারো ধরনের ব্যবসা হোক, বাণিজ্য হোক, রুম ভাড়া হোক, অনেকে গার্ডিয়ান আছে, অনেকে শিক্ষক প্রতিষ্ঠান আছেন, হ্যাঁ, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, ছাত্র নাই, কাস্টমার নাই, তারাও এই আমলটা করতে পারে। যাই হোক, যে কোনো উদ্দেশ্য নিয়ে, হালাল উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটা করেন, মনের মানুষের জন্য, হ্যাঁ, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, নেক উদ্দেশ্য যেখানে যেগুলাতে আছে আপনি করেন, সন্তান হওয়ার জন্য, যে কোনো নেক উদ্দেশ্যের জন্য আপনি করতে পারেন। আচ্ছা, কিভাবে করবেন কাজটা করার জন্য প্রথমে আপনাকে এটা প্রত্যেক মাসের 3 দিন করতে পারবেন, 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15 তারিখ। এখন ডেট বের করার জন্য প্রত্যেক দিন পত্রিকা দেখবেন, নিউজ দেখবেন, হ্যাঁ, যে আজকে আরবি মাসের কত তারিখ, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই তারিখের মধ্যে এশার নামাজের পরে, আবারও বলছি এশার নামাজের পরে আপনাকে এই আমলটা করতে হবে। এটার জন্য একটা বাটি নিতে হবে। উদাহরণস্বরূপ একটা ছোট বাটি, কাচের হোক প্লাস্টিকের হোক, একটা ছোট বাটি, বাটিটা বলা যেতে পারে এখানে মোটামুটি হাফ লিটার পরিমাণ পানি ধরবে। হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নেন একটা বাটিতে। আচ্ছা, এবং একটা সাদা রুমাল নিয়ে নেন, একেবারে ফ্রেশ, কোনো কারুকার্য ছাড়া।
আবারও বলছি, এশার নামাজের পরে ওই মাসের 3 দিন, 13, 14, 15 এই সময়ে, হ্যাঁ, তো এটা বাড়ির ছাদে খোলা জায়গায় বসে করতে পারেন। বলবেন যে হুজুর আমি তো ঘর থেকে জানালা দেখা যায়, বারান্দা দেখা যায়, এখানে করি না, হবে না। এটা তারাই করতে পারবে যারা <clears throat> খোলা আকাশের নিচে বসতে পারবে, ঘরে বাহিরে যে কোনো জায়গায়। এশার নামাজের পরে আপনি আমলটা করেন। হ্যাঁ, তো আপনি একটা বাটিতে হাফ লিটার পানি নিয়ে বসেন, যে কোনো ক্যাটাগরির বাটি, এবং একটা ছোট সাদা রুমাল নিয়ে বসেন। আচ্ছা, এখন কি করব? ও আচ্ছা, এখানে যে আপনি বসবেন, এই বসার সময় আপনি এশার নামাজের পরে একটু আগরবাতি জ্বালিয়ে, আগরবাতি একটা ধূপকাঠি জ্বালিয়ে অথবা শরীরের মধ্যে একটু সুগন্ধি মেখে তারপরে আপনি আমলটা করার জন্য বসবেন। আপনি বসে বসে কি করবেন, পানিটা তো আপনার সামনে আছে, ওই পানির মধ্যে আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, এটা পড়বেন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা পড়বেন 11 বার, এবং 11 বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি যে দুরূদ শরীফ বলেছি এটাই পড়বেন, অন্য দুরূদ শরীফ পড়বেন না, পাকনামি করবেন না। এবং এটা 11 বার 11 বার পড়া হলো। তারপর আপনি পানিটা কিন্তু আপনার সামনে আছে, এগুলো পরে পানিতে ফু দিতে হবে না। তারপর সূরা আলাম নাশরাহ লাকা, এটা 11 বার পরে 11 বার ওই আপনি যে পানিটা নিয়ে বসছেন 11 বার ফু দিবেন। প্রত্যেকবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে পরে ফু দিবেন। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই হচ্ছে আমাদের পড়া। এই সূরাটা 11 বার পরে 11 বার ফু দিব। তারপর আবারও 11 বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে 11 বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা পড়বেন 11 বার। এটা বলে এবার আমলটা শেষ।
এবার ওই আপনার হাতে যে গামছাটা ছিল, যে গামছাটা নিয়ে বসতে বলছিলাম, ওই গামছাটা ওই গামলার মধ্যে যে পানি আছে ওই পানির মধ্যে চোবায় দেন। চোবানোর পরে ওইটা ভালো করে চিপড়ান। চিপড়ানোর পরে সমগ্র শরীর বসে বসে আপনি মুছে দেন, হাত পা কোমর সব কিছু মুছে দেন। যে জায়গাগুলাতে মোছা সম্ভব নয় তো কাপড়ের ভিতর দিক দিয়ে যেভাবে সম্ভব ওইভাবে মুছবো, আমরা মুছে নিব। এভাবে এই পানিটা শেষ করা পর্যন্ত বারবার মুছতেই থাকবো, যতবার মোছা যায়। অথবা চাইলে পানি আর একটু কম নিবেন, যাতে আপনি 10-11 বার মোছার পরে আর পানি শরীরটা মুছবেন, নিজের শরীর নিজে মুছবেন। আচ্ছা, তারপরে ঘুমানোর আগে এই রুমালটা খুব ভালো করে চিপড়িয়ে এটা বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। ঠিক এই নিয়মে আপনি 3 দিন করবেন, 13, 14, 15 আরবি মাসের প্রত্যেক এই 3 দিন ইনশাআল্লাহ আপনার জীবনের বাধাগুলা দূর হয়ে যাবে। এবং এটা চাঁদের নিচে বসে করার কারণ হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা রহমত, বরকত এটা নাজিল হয়। 13, 14, 15 তারিখ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হ্যাঁ, এই সময় একটা বিশেষ রহমত, ফয়েজ, বরকত রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। এটা করলে আল্লাহ পাক জীবনের বাধা বিপত্তিগুলো দূর করে দিবেন। এটা একটা আধ্যাত্মিক আমল, এটা করতে পারেন, কোনো কুফরি কালাম না, সোজা একটা তরিকা আর কি। আচ্ছা, এটা করে তো শুয়েই পড়বেন আপনি, এই যে আসার পরে এই আমলটা করে শুয়ে পড়বেন, আর কোনো মোবাইল টোবাইল দেখবেন না, টিভি টিভি দেখবেন না, ঘুমানোর দোয়া পরে শুয়ে যাবেন, এতটুকুই। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।